নিখোঁজের সাত দিন পর সিলেটের কানাইঘাটে শিশু মুনতাহা আক্তার জেরিনের মরদেহ উদ্ধার করা হয়েছে।
প্রিয় দর্শক, আপনাদের আজ এমন একটি ঘটনার কথা বলবো যা শুনে আপনার হৃদয় কেঁপে উঠবে। পাঁচ বছরের একটি ছোট্ট মেয়ে মুনতাহা আক্তার জেরিন, তার অসীম চঞ্চলতা আর হাসির ঝিলিক ছিল পুরো পরিবারের আনন্দের কারণ। কিন্তু অজানা এক প্রতিশোধের জালে আটকা পড়ে নিষ্পাপ সেই প্রাণটি নিভে গেল। কেন এমন নিষ্ঠুরতা? কী কারণে ঘটল এই ভয়াবহ হত্যাকাণ্ড? জানতে হলে ভিডিওটি সম্পূর্ণ দেখুন। সিলেট জেলার কানাইঘাট উপজেলার বীরদল গ্রামের ছোট্ট মুনতাহা আক্তার জেরিন, বয়স মাত্র পাঁচ। তার বাবা শামীম আহমেদের ভাষায় মুনতাহা ছিল পরিবারের সবার আদরের ধন। গত তিন নভেম্বর সকালে এক অন্ধকার দিনে বাবার সঙ্গে স্থানীয় একটি ওয়াজ মাহফিল থেকে বাড়ি ফেরে মুনতাহা। এরপর পাশের বাড়িতে শিশুদের সঙ্গে খেলাধুলা করতে যায়, কিন্তু এরপর আর বাড়ি ফেরেনি ছোট্ট মুনতাহা। আশপাশের বাড়িতে খোঁজাখুঁজি করেও যখন মেয়েটিকে কোথাও পাওয়া গেল না, তার পরিবার দিশেহারা হয়ে পড়ে। পরের দিন থানায় একটি সাধারণ ডায়েরি করে মুনতাহার বাবা। দিন যায়, রাত যায়, কিন্তু মুনতাহার কোনো খোঁজ মেলে না। এর মধ্যে মুনতাহার বাবার মোবাইলে বিভিন্ন নম্বর থেকে ফোন করে টাকা চাওয়া হয়। ফেসবুকে মুনতাহার পরিবারের পোস্টে কমেন্ট করে হুমকিও দেয়া হয়। পুলিশ থেকে শুরু করে স্থানীয় এলাকাবাসী সবাই মুনতাহাকে খুঁজে ফেরে। ইতিমধ্যে ঘটনাটি সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়ে। অনেকেই দুঃখ প্রকাশ করেন, অনেকে আবার মুনতাহাকে খুঁজে পেতে সাহায্যের আশ্বাস দেন। এর মধ্যে আশ্চর্যজনকভাবে মুনতাহার প্রাক্তন গৃহশিক্ষিকা শামীমা বেগম মার্জিয়া কয়েকবার মুনতাহার বাড়িতে আসেন। তার আচরণে কিছুটা অস্বাভাবিকতা থাকলেও মুনতাহার পরিবার তখনও কিছু বুঝে উঠতে পারেনি। শোনা যায় মুনতাহার বাবা একসময় চাঁদা তুলে এই মার্জিয়ার পরিবারকে সাহায্য করেছিলেন, তবু এত বড় বিশ্বাসঘাতকতা। স্থানীয়দের সাথে কথা বলে জানা যায় মার্জিয়ার পরিবার ছিল দরিদ্র, তারা খাস জমিতে বাস করত। মুনতাহার পরিবার যখন চুরি হওয়া কাপড়ের জন্য মার্জিয়াকে সন্দেহ করে এবং পরে তাকে গৃহশিক্ষিকা পদ থেকে বাদ দেয়, তখন থেকেই তার মনে জন্ম নেয় ক্ষোভ। এরপর থেকে শুরু হয় এক অশুভ ষড়যন্ত্র। পুলিশ প্রাথমিক তদন্তে সন্দেহভাজন হিসাবে মার্জিয়াকে আটক করে। তারপর একের পর এক চাঞ্চল্যকর তথ্য বের হতে থাকে। জানা যায় গত তিন নভেম্বর সন্ধ্যার সময় মুনতাহাকে মার্জিয়া তার ঘরে ডেকে নেয়। সেখানেই গলা টিপে এবং বস্তা চাপা দিয়ে মুনতাহাকে হত্যা করে মার্জিয়া। পরে সেই মরদেহ ডোবাই কাদার মধ্যে পুঁতে রাখে সে। এই ঘটনার সাত দিন পর দশ নভেম্বরের ভোর রাতে মুনতাহার মরদেহ উদ্ধার হয়। মুনতাহার মরদেহ দেখতে গ্রামের মানুষ ভিড় জমায়। তার গলায় রশির দাগ এবং শরীরে ক্ষতচিহ্ন দেখে সবাই বাকরুদ্ধ হয়ে যায়। এত নিষ্ঠুরতা কিভাবে সম্ভব?
স্থানীয়রা জানান, দশ নভেম্বর রাতে সন্দেহজনক আচরণের ভিত্তিতে জিজ্ঞাসাবাদের জন্য শিশু মুনতাহার প্রাক্তন গৃহশিক্ষিকা মার্জিয়াকে থানায় নেয় পুলিশ। পাশাপাশি মার্জিয়ার বাড়িতে মুনতাহার সন্ধানে তল্লাশি চালান স্থানীয়রা। মার্জিয়াকে আটকে রেখে পুলিশ জিজ্ঞাসাবাদ করার কারণে মার্জিয়ার মা আলিফজান ভেবেছিলেন পুলিশ হয়তো ডোবায় পুঁতে রাখা মুনতাহার লাশের সন্ধান জেনে গেছে। তাই আলিফজান মুনতাহার মরদেহ ডোবা থেকে তুলে পুকুরে ফেলতে যাচ্ছিলেন। তখন ওত পেতে থাকা স্থানীয়রা ধাওয়া দিলে কাদামাটি মাখা মুনতাহার মরদেহ ফেলে দৌড়ে পালানোর সময় হাতে নাতে ধরা পড়ে মার্জিয়ার মা আলিফজান। এরপর পুলিশকে খবর দেয়া হলে পুলিশ এসে মরদেহ উদ্ধার করে এবং মার্জিয়ার মা আলিফজানকে গ্রেফতার করে। পুলিশের তথ্য মতে প্রাথমিকভাবে মার্জিয়া হত্যার কথা স্বীকার করেছে। তদন্তে আরও জানা যায়, চুরির অপবাদ ও টিউশনি থেকে বাদ দেওয়ার ক্ষোভ থেকেই মুনতাহাকে হত্যার এই নির্মম পরিকল্পনা করে সে। এমনকি মার্জিয়া ও তার মা আলিফজান কিভাবে মুনতাহাকে হত্যা করবে এবং কিভাবে মরদেহ লুকাবে তা নিয়েও গভীর ষড়যন্ত্র করেছিল। মুনতাহার পরিবার এই ঘটনা নিয়ে হতবাক। তার বাবা শামীম আহমেদ বলেন, যে পরিবারকে আমি সাহায্য করেছিলাম তাদের কারণেই আজ আমার মেয়ে পৃথিবী ছেড়ে চলে গেল। তার কণ্ঠে ছিল ক্ষোভ ও দুঃখের মিশ্রণ। গ্রামের মানুষও এই নৃশংস হত্যাকাণ্ডে স্তব্ধ হয়ে যায়। এলাকাবাসী ক্ষুব্ধ হয়ে মার্জিয়ার বাড়িতে অগ্নিসংযোগ করে প্রতিবাদ জানান। মুনতাহার মা বাবা সহ গোটা দেশবাসী এই নির্মম ঘটনার কঠোর বিচার চান। সিলেটের সহকারী পুলিশ সুপার অলোক কান্তি শর্মা জানান, মুনতাহার হত্যার পেছনে আরও কেউ জড়িত আছে কিনা তা পুলিশ তদন্ত করে দেখছে। অন্য কেউ জড়িত থাকলে তারাও আইনের আওতায় আসবে। প্রিয় দর্শক, মুনতাহার করুণ পরিণতি আমাদের একটি জিনিস শিখিয়ে যায়, প্রতিশোধের পথে হাঁটা কোনো সমাধান হতে পারে না। ক্ষুদ্র ক্ষোভ ও প্রতিশোধের বিষবাষ্প কখনো কখনো এত ভয়াবহ রূপ নেয় যে তার বলি হয় নিষ্পাপ একটি জীবন। আমাদের প্রয়োজন সহমর্মিতা, সহনশীলতা আর সহানুভূতি। ক্ষোভ বা রাগকে মনে পুষে না রেখে মানুষকে ক্ষমা করতে শিখি। প্রতিশোধের আগুনে দগ্ধ হয়ে শুধু প্রতিশোধকারীরাই নয়, তার সঙ্গে ক্ষতিগ্রস্ত হয় সমাজ ও পরিবারও। মুনতাহার মতো নিষ্পাপ প্রাণ আর যেন এমন নির্মম ঘটনার শিকার না হয়। যারা মুনতাহার নির্মম হত্যাকাণ্ডে জড়িত তাদের কঠোর শাস্তি নিশ্চিত হোক। দেশ ও সমাজের সবার দায়িত্ব শিশুদের জন্য একটি নিরাপদ ও মমতাময় পরিবেশ তৈরি করা। আজকে এই ভিডিও দেখে আপনাদের যদি মনে হয় অন্যায়কারীদের কঠিন শাস্তি হওয়া উচিত, তাহলে লাইক দিন ও শেয়ার করুন। চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজ এ পর্যন্তই, আবারও দেখা হবে নতুন কোনো ঘটনার বিশ্লেষণ নিয়ে।